চলুন আজ যাওয়া যাক কাঁকসা ব্লকের কাঁকসা জঙ্গলমহলের কুলডিহা গ্রাম, মুখোপাধ্যায় পরিবারের দুর্গা। খুব মজার গল্প রয়েছে এই দুর্গার কাহিনীকে নিয়ে। যিনি দুর্গা মন্দির এবং দুর্গাপুজো শুরু করেন তিনি হচ্ছেন রায়বাহাদুর রামগতি মুখোপাধ্যায়, আজ থেকে 175 বছর আগে। 175 বছর আগে বৃটিশ আমলে রেলকর্তা এই মন্দির তৈরি করে দেন। আজও সেই মন্দিরের দুধারে সেই ব্রিটিশ রেলকর্তা এবং তার স্ত্রীর ছবি খোদাই করা রয়েছে। রামগতি মুখোপাধ্যায় ছিলেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রায় বাহাদুর। তাকে একটি কাজ দেওয়া হয়, তিনি সেই কাজটি 3 মাসের মধ্যে শেষ করে দেন। তিনি বাড়ি ফিরে আসার জন্য আবেদন জানান, কিন্তু সে আবেদন রক্ষিত হয় না। তখন কথিত আছে সেই ব্রিটিশ রেলকর্তার স্ত্রীকে দেবী দুর্গা স্বপ্নাদেশ দেন এবং সেই রেলকর্তা মন্দির তৈরি করে দেন রায়বাহাদুর রামগতি মুখোপাধ্যায় পরিবারের দুর্গার, এবং তখন ছুটি মেলে। আরও একটা কথা আছে, যদিও তার সত্যতা DURGAPUR BARTA যাচাই করে দেখেনি। পরিবার সূত্রে বলা হয়েছে রায়বাহাদুর রামগতি মুখোপাধ্যায় তার কর্মস্থলে যাবেন, তার জন্য রাজবাঁধে প্রথম রেল গাড়ি থামা শুরু করে, যদিও এর সত্যতা যাচাই করা হয়নি। কিভাবে এই পুজো প্রতিষ্ঠা হয়েছিল তা নিয়েও খুব সুন্দর একটা কাহিনী রয়েছে। রামগতি মুখোপাধ্যায়, রায়বাহাদুর রামগতি মুখোপাধ্যায় বাবা ছিলেন উত্তর 24 পরগনার আড়িয়াদহের বাসিন্দা। খুব অল্প বয়সে পিতৃহীন হন। বোন আর তার একমাত্র ছেলেকে নিয়ে আসেন রামগতির মামা কুলডিহাতে। কুলডিহাতে চট্টোপাধ্যায় পরিবারের দুর্গাপুজো হয়। সেখানে রামগতি মুখোপাধ্যায়ের মা ভোগ রান্না করতেন। রামগতি মুখোপাধ্যায়ের মা অষ্টমীর দিন ভোগ রান্না করেছেন। সেই ভোগে 5 আঙুলের দাগ ছিল। কুলডিহার চট্টোপাধ্যায় পরিবারের কর্তারা দেখে রেগে কাঁই। তাদের মনে হয়েছিল রায়বাহাদুর রামগতি মুখোপাধ্যায়ের মা হয়তো সেই ভোগ খেয়েছেন, তাকে দূর দূর করে তেড়ে দেওয়া হয়। সেই রাতেই দেবী স্বপ্নাদেশ দেন ঘটে পটে তার বাড়িতে পুজো করতে হবে। নবমীর দিন শুরু হয় ঘটে পটে পুজো করা। প্রায় 14 বছর এইভাবেই ঘটে পটে পুজো হয়। তারপরে ভারতীয় রেলকর্তা, ব্রিটিশ রেলকর্তা মন্দির নির্মাণ করে দেন। এই পুজোয় সপ্তমীর দিন কালো ছাগল বলি দেওয়া হয়, অষ্টমীর দিন সাদা ছাগল বলি হয়, আর নবমীর দিন ছাগল, ভেড়া এবং আখ বলি দেওয়া হয়। মহাভোগে 24 কেজি দুধে 5 পোয়া চালের পরমান্ন ভোগ করা হয়। মুখোপাধ্যায় পরিবার ষষ্ঠী থেকে একাদশীর দিন পর্যন্ত একসাথে সমস্ত শরিক খাওয়া দাওয়া করে। নবমীর দিন প্রায় 400 বছরের পুরনো কুলচণ্ডীতলায় দুটি ছাগল বলি দেওয়া হয়। একাদশীর দিন মহা ধুমধাম করে বিসর্জন দেওয়া হয় বাজি, আলো আর বিভিন্ন বাজনার সাথে। মুখোপাধ্যায় পরিবারের কর্তা রামগতি মুখোপাধ্যায়, রায়বাহাদুর রামগতি মুখোপাধ্যায় ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পান, রেল দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের পদে চাকরি পান এবং মেধাবী এই ছাত্র বর্ধমান মহারাজার বাড়িতে গৃহশিক্ষকতা করতেন। সেখান থেকে তিনি পড়াশোনা চালিয়ে যান। চলুন কুলডিয়া গ্রামের মুখোপাধ্যায় পরিবারের দুর্গাপুজো 4 দিনের মধ্যে যে কোনো একদিন দেখে আসুন। গ্রামীণ পারিবারিক পুজোয় আপনার নিশ্চিতভাবেই ভালো লাগবে।
আপনাদের এই মুখার্জি পাড়ায় যে পূজা, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন?
এটা প্রতিষ্ঠাতা করছেন রায় রামগতি রায় বাহাদুর মুখোপাধ্যায়।
আচ্ছা, এটা কত সাল নাগাদ উনি প্রতিষ্ঠা করেছিলেন?
এটা হচ্ছে আপনার 1800, এই যে 2400 চলছে, এটা 27, আনুমানিক 178 বছর।
মানে আনুমানিক কত বছর হলো? 78 বছর।
হ্যাঁ, এটা হয়েছে 1264 খ্রিস্টাব্দে।
আচ্ছা, এই মানে এই যে প্রতিষ্ঠা হয়েছে এই সুদৃশ্য যে মন্দির, এর কোনো ইতিহাস আছে আপনাদের?
হ্যাঁ, এটা ইতিহাস বলতে আমাদের যিনি প্রতিষ্ঠাতা করছেন রায় রামগতি রায় বাহাদুর, উনি রেলের তৎকালীন রেলের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন এবং ওনাকে অ্যাকচুয়ালি তখন ছুটি দেয়নি ব্রিটিশ গভর্নমেন্ট।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ব্রিটিশ গভর্নমেন্ট ছুটি দেয়নি, সেই কারণে ব্রিটিশ গভর্নমেন্ট মেম এবং সাহেবকে পুজোর কয়েকদিন আগে মা দুর্গা স্বপ্ন দেয়।
আচ্ছা।
সেই স্বপ্ন দেওয়ার পর তার পরিপ্রেক্ষিতে মা দুর্গা, হ্যাঁ, এটা তারা সশরীরে আসে এবং দেখে যে হ্যাঁ এটা দুর্গা। তারপরে ওনারা ডিসিশন নেন এবং মন্দিরটা করে দেন।
মন্দির।
আর ওনাকে এটা একটা অ্যাকচুয়ালি রিওয়ার্ড দিয়েছিলেন। আজিমগঞ্জ শাখার যে ট্রেন চলতেন তখন ট্রেন চলাকালীন গঙ্গায় সেতু ভেঙে যায় বন্যার জন্য।
হুম। আচ্ছা। হ্যাঁ।
সেই বন্যা সেতু ভেঙে যাওয়ার জন্য ওনাকে সময় দিয়েছিলেন 6 মাস।
আচ্ছা।
তার মধ্যে উনি বালির বস্তা প্যাকিং করে, মানে আপনার ওই স্লিপার পেতে নদীটাকে ডাইভার্ট করে করে সেখানে উনি রেল চালার সুযোগ ব্যবস্থা করে দেন। সেই জন্যে এটাকে ওনারা রিওয়ার্ড হিসেবে ঘোষণা করেছিলেন।
আচ্ছা। আচ্ছা। আর আপনাদের এই পুজো 4 দিনে মায়ের পুজোর কোনো বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে আপনাদের?
বিশেষ বৈশিষ্ট্য বলতে আমাদের এখানে সপ্তমী থেকে দশমী পর্যন্ত এমনি নরনারায়ণ সেবা হয়।
আচ্ছা।
হ্যাঁ, আর প্রথম সপ্তমীর দিন আমাদের একটা কালো ছাগল, মিস কালো ছাগল বলি হয়।
আচ্ছা।
অষ্টমীর দিন সাদা ছাগল বলি হয় এবং নবমীর দিন একটা ছাগল যে কোনো কালারের বা ভেড়া, তারপর আগ বলি হয়।
আচ্ছা।
আর আমরা এখানে বলি টলি করে আমরা গোটা গ্রাম পরিক্রমা করি। আমাদের গ্রামের বাইরে যে একটা মন্দির আছে, কুলচণ্ডীতলা আছে, সেখানে যেও আমাদের পুজো হয়।
হ্যাঁ।
সেখানেও সিংহবাহিনী মায়ের মূর্তি উঠেছে এবং সশরীরে মাটির থেকে উঠেছে।
আচ্ছা। আর এই আপনাদের দশমীর দিনই কি মায়ের নিরঞ্জন?
না, আমাদের আগে দশমীর দিন করতাম, কিন্তু বর্তমান পরিস্থিতি যা খারাপ হয়ে যাচ্ছে, কারণ তিনটে ঠাকুর একসাথে আমাদের এই কালী মন্দিরে জড়ো হলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতো। কারণ সেই কারণে আমরা বিগত 12 বছর 13 বছর পেছন থেকে আমরা ডিসিশন নিই যে আমরা সুষ্ঠু শৃঙ্খলভাবে আমরা মা দুর্গা নিরঞ্জন করব। কারণ কি, আমরা আনন্দ করতে গেছি, আমরা নিরানন্দ করতে যাইনি।
হুম।
সেই কারণে আমরা তখন থেকে আমরা ডিসিশন নিই, আমরা একাদশীর দিন বিজয়া করি এবং একাদশীর দিন আমাদের কলকাতা থেকে বাজি বাজনা আসে এবং আমরা প্রসেশন করি, এটা বিসর্জন করি, সিঁদুর খেলা হয়।
আচ্ছা। সিঁদুর খেলা হয়।
এবছর আমরা মোটামুটি বিসর্জনের জন্য, যেহেতু কোভিড-19-এর জন্য আমরা সচেতন আছি, তার জন্য আমরা সমস্ত কিছু অনুষ্ঠান কাটছাট করেছি, যেটা বাজি এবং বাজনা প্রসেশন আমরা করছি না। হ্যাঁ, আর যেটা লোকের গ্যাদারিংটা আমরা করছি না, আমরা মায়ের পুজোটাই ঠিকমতো করব।
ঠিক। আপনার নাম?
আমার নাম প্রিয়নাথ মুখার্জি, পুরুলিয়া মুখার্জিপাড়া।